আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে স্কুল এবং শপ এর POS সফটওয়্যার, যেটা হচ্ছে এটি স্মার্ট সিস্টেম যা স্কুল, কলেজ, ইনস্টিটিউটের জন্য নির্ধারিত জুতা বিক্রয় বা জুতার যেই সাইজ ম্যানেজমেন্ট বা স্টক ট্র্যাকিং, বিলিং সম্পূর্ণ ডিজিটালভাবে তৈরি করে এবং এখানে বিক্রেতা খুব সহজেই এটি সঠিক সাইজ, কালার এবং মডেল অনুযায়ী পণ্য বিক্রয় করতে পারে এবং সেটা ক্রেতাও খুব সহজেই নিতে পারে এবং সেটা তার ডাটাটাও থেকে যাচ্ছে, যে ক্রেতা আপনার এখান থেকে কিনতেছে তার ডাটাটাও এখানে থেকে যাচ্ছে, যেহেতু সে কোন প্রোডাক্ট নিয়েছে সেটা ডিটেলস এখানে। সাইজ এবং ভেরিয়েশনের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে এখান থেকে আপনি আপনার লিঙ্গ মানে যে আমাদের হচ্ছে জেন্ডার অনুযায়ী আমরা নিতে পারি ছাত্র বা ছাত্রী, এখানে স্কুল অনুযায়ী, স্কুলের ক্যাটাগরি অনুযায়ী স্কুলে কোন জুতা চলে, কোন ফেব্রিক চলে, এটা সবকিছু আইটেম আলাদা আলাদা করে আমরা রাখতেও পারতেছি এবং এখান থেকে সেলও করতে পারতেছি। বারকোডটা স্ক্যান করব, জুতার সকল ইনফরমেশন চলে আসবে, সেখান থেকে দ্রুত বিল করে দিতে পারবো এবং নির্ভুল বিল তৈরি হবে, বিলটা কালেক্ট করে ফেলতে পারছি একই সাথে। ইনভেন্টরির যে বিষয়টা থাকে, স্টকের কোন সাইজ কতটুকু আছে, মডেল কোনটা শেষ হচ্ছে, কোনটা অটো অ্যালার্ট দিচ্ছে এবং সেই অ্যালার্টের ভিত্তিতে আবার প্রোডাক্টে স্টক বা রিস্টক করা, এটার একটা বিষয় আছে। স্কুল ভিত্তিক যে ধরেন এক এক স্কুলের এক একটা ধরনের জুতা প্রয়োজন, সেই স্কুল ভিত্তিক আলাদা আলাদা জুতা আলাদা আলাদা ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করা যাচ্ছে এবং ক্রয় বিক্রয়ের যে হিসাবটা সেটা হচ্ছে আপনার বিল পেমেন্ট বা ট্র্যাকিং সবই সহজ হচ্ছে এবং ডিসকাউন্টটা এখান থেকে দেওয়া যাচ্ছে। রিপোর্টটা দৈনিক, মাসিক, সাপ্তাহিক, বাৎসরিক সবকিছুই পাচ্ছে, বা যে কোনো ডেট আমার প্রয়োজন সেই ডেটটাও আমি নিতে পারছি। এখান থেকে সাইজ ভিত্তিক, চাহিদা ভিত্তিক লাভের যে রিপোর্টগুলো সেটাও পাচ্ছি। আবার ইনভয়েসের বিষয়টা এখান থেকে ইনভয়েস প্রিন্ট করতে পারছি, ইনভয়েসের দোকানের নাম, লোগো সহ সব বিল মানে পুরোটাই প্রিন্ট হচ্ছে। এবং এটা মাল্টি ব্রাঞ্চ হওয়ার ক্ষেত্রে আপনার যদি মাল্টি ব্রাঞ্চ হওয়ার কারণে আপনি অনেকগুলা শপ থাকলেও একটা পজ দিয়ে সবগুলা ম্যানেজ করতে পারবেন। এখানে আপনি ব্রাঞ্চ ওয়াইজ সেই সিস্টেমগুলাও জেনারেট করতে পারবেন। এটা হচ্ছে আপনার বড় একটা অ্যাডভান্টেজ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন টোটাল সেলটা এখানে আমাদের যে ড্যাশবোর্ড, তারপর net, invoice due, total sale return, তারপর total purchase, total purchase due, total purchase return, expense, এবং এখানে ডেট আপনি সিলেক্ট করে দিতে পারতেছি এবং কোনো যদি ব্রাঞ্চ লাগে সেই ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারতেছি। সেলসের 30 দিন যেটা হয়েছে লাস্টে, সেই 30 দিনের একটা হিসাব এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রাফিক্যাল চার্ট অনুযায়ী। লাস্ট বছরের গ্রাফিক্যাল চার্ট অনুযায়ী আমরা সেলটা দেখতে পাচ্ছি, সেলস পেমেন্ট ডিউটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ব্রাঞ্চও সিলেক্ট করে দিতে পারি, লাস্ট পাঁচটা এখানে দেখতে পারবো, পারচেস পেমেন্ট ডিউ সেম ভাবে পাঁচটা দেখতে পারবো, ব্রাঞ্চও সিলেক্ট করতে পারবো। প্রোডাক্ট স্টক অ্যালার্ট, ধরেন আমার একটা প্রোডাক্ট খুব চলে, সেটা 50টা নিচে আসছে, যাতে অ্যালার্ট দেয় আমার ওই 50টা থাকাকালীন আমি অর্ডার দিলে আমার প্রোডাক্ট যেন আবার চলে আসে, এইটা এখান থেকে ম্যানেজ করা যাবে বা এখান থেকে বোঝা যাবে যে কোনটার প্রোডাক্ট আমার অর্ডার দিতে হবে, স্টকে কমে যাচ্ছে। সেলস অর্ডারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, পেন্ডিং শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে বা দেখা যাবে লাস্ট পাঁচটা এবং ব্রাঞ্চ ওয়াইজও আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে ড্যাশবোর্ড গেল। এবার ইউজার ম্যানেজমেন্ট, ইউজার্স রিলেটেড যত ইস্যু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে, রোল যত কিছু আছে এখান থেকে রোলগুলো ম্যানেজ করা যাবে, অ্যাড করা বা সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে, রোলের যত কিছু আছে। এবং সেলস কমিশন এজেন্টটাও এখান থেকে করা যাবে, যেহেতু সেলস যারা করতেছে আমাদের এখানে তারা কমিশন বেস কাজ করতেছে এবং কত পার্সেন্ট কমিশন করছে এটা যদি এখানে দিয়ে দিই তাহলে সে যা সেল করছে তার প্রতি কমিশনটা আপনার সহজেই বের করা যাচ্ছে। তারপর কন্ট্যাক্ট, সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লায়ার এডিট করা, অ্যাড করা, ডিলিট করা সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমারটাও এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমারের রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। কাস্টমার গ্রুপের ভিতরে যে বিষয়গুলো থাকে, ধরেন আমার 1 লাখ কাস্টমার আছে, এর ভিতরে 1000 কাস্টমারকে একটা গ্রুপ করে তাদেরকে আমি একটা অফার জেনারেট করবো। ধরেন আমার যদি 1000 কাস্টমারকে মেসেজ পাঠায় যায়, একটা সময় সাপেক্ষ বিষয়, খরচও বেশি, সবকিছু হয়ে যাচ্ছে। এছাড়া এর জন্য আমরা গ্রুপটা করতেছি যাতে গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিলে 1000 জন পায় এবং সবাই এটা এনজয় করতে পারে। এই হিসাবে আমরা এই গ্রুপটা ক্রিয়েট করে দিলে খরচও কমতেছে, সময়টাও লাগতেছে একদমই কম। ইম্পোর্ট, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটাকে আপলোড করে দিব, বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। এবার যদি প্রোডাক্ট বলি, অ্যাড প্রোডাক্টটা এখান থেকে অ্যাড করা যাবে, লিস্ট প্রোডাক্টে সেটা লিস্ট আকারে শো হবে এবং এখানে যতগুলো পার্সেলের যেই প্রাইস আছে এই প্রাইসগুলো ধরেন হঠাৎ অনেকগুলো চেঞ্জ হয়েছে, একটা একটা করে করতে গেলে অনেক সময় সাপেক্ষ বিষয়, সেই জন্য ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করব। ডাউনলোড হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আমরা ওপেন করার পরে প্রাইস যেগুলো চেঞ্জেস সেগুলো দ্রুত চেঞ্জ করে ফেলতে পারবো ওই যে এক্সেল থেকে। করার পরে এটা আবার যদি আমরা আপডেট প্রাইস আপলোড করে দিই, আপলোড করে দেওয়ার পর দেখবেন প্রোডাক্ট অটোমেটিকলি যে প্রাইসগুলো চেঞ্জ করছে সেগুলো চেঞ্জ হয়ে গেছে। লেবেল প্রিন্ট, প্রিন্ট এখান থেকে লেবেলটা প্রিন্ট করা যাবে। এখানে যে নেম বা ভেরিয়েশন যেটা আমরা ওই যে স্টিকারে রাখতে চাচ্ছি সেটা থাকবে, বাকিগুলা থাকবে না। আমরা টিক মেরে দিলে থাকবে, না থাকলে থাকবে না। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ এখানে অনেক সাইজ টাইজ ভেরিয়েশন থাকতে পারে, তারপর হচ্ছে জেন্ডার হিসাবে ভেরিয়েশন হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করা যাচ্ছে। ইম্পোর্ট প্রোডাক্ট, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, নিচের ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটাকে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে। ইম্পোর্ট ওপেনিং স্টক, এখানে ডাউনলোড ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, আপলোড করে দিলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে এবং ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটা এখান থেকে ম্যানেজ করা যাবে। অ্যাড পারচেজ থেকে পারচেজগুলো অ্যাড করবো, লিস্ট পারচেসে সেটা লিস্ট আকারে শো হবে। এখান থেকে যে পারচেজগুলো আমরা রিটার্ন করব, রিটার্ন করলে পারে যেরকম এখান থেকে পারচেজ রিটার্ন করলে লিস্ট পারচেজ রিটার্নে যে শো, তারপর সেল, অ্যাড সেল থেকে সেল হবে, অল সেলে সেটা যে সেলগুলো শো হবে। পজ থেকে আপনি যে পজে সেল করবেন সেটা লিস্ট পজে যে শো হবে, অ্যাড ড্রাফট থেকে ড্রাফট অ্যাড করবেন, লিস্ট ড্রাফটে সেটা শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবেন, লিস্ট কোটেশনে সেটা শো হবে। এবং এখান থেকে যে পার্সেলগুলো আমরা রিটার্ন করব সেল রিটার্ন, সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে এবং শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ফাইলটা এখান থেকে ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড হয়ে যাবে। আপলোড করে দিলে পারে সেলটা বাল্ক আকারে আপলোড হয়ে গেল। স্টক ট্রান্সফার, আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, তাহলে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সটা অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স রিলেটেড যত ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে বা এখান থেকে অ্যাড করা যাবে। এরপর রিপোর্ট, এখান থেকে আমরা রিপোর্টগুলো ম্যানেজ করতে পারবো। যেরকম আমরা এখান থেকে রিপোর্টগুলো প্রিন্ট করতে পারবো, তারপরে রিপোর্টগুলো এখান থেকে আমরা হচ্ছে ডাউনলোড প্রিন্ট করতে পারবো, ডাউনলোড করতে পারবো এবং যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেই ডেটটাও সিলেক্ট করে আমরা সেই রিপোর্টটা নিতে পারবো। কি কি রিপোর্ট পাচ্ছি আমরা এখানে, যত ধরনের কাজ করতেছি সব ধরনের রিপোর্ট এখানে পাচ্ছি। তারপর স্পেসিফিক যদি আমরা বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেজ অ্যান্ড সেল রিপোর্টটা পাচ্ছি, ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পাবো, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্টটা এখান থেকে পাবো, customer group report, stock report, stock adjustment রিপোর্টটাও এখান থেকে পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্টটা এখান থেকে পাচ্ছি, আইটেম রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, প্রোডাক্ট পারচেস রিপোর্টটা পাচ্ছি, প্রোডাক্ট সেলস রিপোর্টটা পাচ্ছি, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এইসব রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি। এরপরে যদি আমরা অ্যাক্টিভিটি যাই, অ্যাক্টিভিটি লগে আমাদের এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। যেমন আমাদের শপে আমরা সিসি ক্যামেরা লাগাই, সিসি ক্যামেরা লাগালে পারে আমার এখানে যারা এই সিসি ক্যামেরার আওতায় আসতেছে সবগুলো রেকর্ড হয়ে থাকতেছে। সেম ভাবে আমার এই POS সফটওয়্যারে কারা কখন ঢুকতেছে, কারা কখন বের হচ্ছে, মানে ইউজার যতগুলো আছে সেই ইউজার যতক্ষণ আপনার এখানে লগ ইন থাকবে, সে কোন কোন কাজ সম্পূর্ণ করলো সব রেকর্ড থাকবে। লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত সব ধরনের রেকর্ড থাকবে। নোটিফিকেশন টেমপ্লেট, আমরা এখান থেকে মেসেজ পাঠাতে পারি কাস্টমার এবং সাপ্লায়ারকে, সেটার টেমপ্লেট এখানে দেওয়া আছে, এখান থেকে আমরা পাঠাবো। বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে আমরা এখান থেকে যেভাবে বিজনেসটা সেট করে দেবো সেটা পুরো সফটওয়্যারের পরে পুরো কাজের পরে সেই বিজনেস সেটিংসটাই অ্যাপ্লিকেবল বা সেটা সেই হিসাবে বিজনেসটা চলবে। ইনভয়েস, বিজনেস লোকেশন, এখানে বিজনেস লোকেশনটা হচ্ছে আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেই লোকেশনগুলো এখানে থাকবে, যে ব্রাঞ্চগুলো আমার থাকতেছে সেই ব্রাঞ্চের লোকেশনগুলো এখান থেকে অ্যাড করা যাবে বা এখান থেকে অ্যাড করলে তখন আমার একটা ব্রাঞ্চ। ইনভয়েস সেটিংসটাকে এখান থেকে করা যাবে, এখান থেকে যেভাবে ইনভয়েসটা আমরা সেট করবো সেভাবে ইনভয়েসটা চলবে। বারকোড সেটিংসটা এখান থেকে যেভাবে বারকোডটা আমরা সেট করবো সেভাবে বারকোডটা চলবে বা বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে দিব সেই ট্যাক্সটা এইভাবেই চলবে, মানে ট্যাক্সটা এখান থেকে যেভাবে সেট হবে পুরো সফটওয়্যার পরে সেভাবে ট্যাক্সটা চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা Xproy IT থেকে নিবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আর আমরা এই পুরো সফটওয়্যারের একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম, পুরো সফটওয়্যারের ওভারভিউ দিলাম এখান থেকে। বাকিটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যোগাযোগ করবেন। আর আমরা যে ইউটিউব চ্যানেল আছে আমরা প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে রাখা আছে ইউটিউব চ্যানেলে, সেখানে গেলেও দেখতে পারবেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই, Xproy IT, এটা আমাদের ইউটিউব চ্যানেল। প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখবেন যে POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে এবং 12টা ভিডিও আছে। এটা দেখলে আপনি টোটাল ক্লিয়ার হয়ে যাবেন। এই 12টা ভিডিও প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে রেকর্ড করা আছে, প্রত্যেকটা আপনি যদি একটু কষ্ট করে দেখেন তাহলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। আর না হলে তো আমরা আছি, আমরা পুরোটা ক্লিয়ার করে দিব। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।